আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আল আম্বিয়া নিয়ে। এই সূরাটি নবী রাসূলগণের আলোচনায় সমৃদ্ধ এবং আমাদের জন্য এতে রয়েছে অসংখ্য শিক্ষা ও দিক নির্দেশনা। এই ভিডিওতে আমরা সূরা আম্বিয়ার পরিচিতি, নাজিলের প্রেক্ষাপট, নামকরণ, বিষয়বস্তু, শিক্ষা এবং ফজিলত সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন এক নজরে সূরা আম্বিয়া সম্পর্কে কিছু মৌলিক তথ্য জেনে নিই। নাজিলের ধারাবাহিকতা, তারতিবে বিন নুজুল। নাজিলের ধারাবাহিকতা অনুসারে সূরা আম্বিয়া পবিত্র কোরআনের তিয়াত্তরতম সূরা। এটি মক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছে। এর আগে সূরা ইব্রাহিম এবং পরে সূরা মুমিনুন নাজিল হয়েছিল। কোরআনে ক্রম তারতিবে ফিল মুসহাফ আর কোরআন মাজিদের বর্তমান বিন্যাস অনুযায়ী এটি একুশ নম্বর সূরা। এর আগে রয়েছে সূরা ত্বহা এবং পরে সূরা হাজ। আয়াত সংখ্যা, এই সূরাটিতে মোট একশো বারোটি আয়াত রয়েছে। নাজিলের স্থান, এটি একটি মাক্কি সূরা। এবার আসি সূরাটির নামকরণের রহস্যে। আম্বিয়া শব্দটি আরবি নাবি শব্দের বহুবচন, যার অর্থ সংবাদদাতা, বার্তাবাহক বা সহজ ভাষায় নবী। এই সূরার একান্ন থেকে ঊনসত্তর নম্বর আয়াত পর্যন্ত অতীতের বিভিন্ন নবী রাসূল এবং তাদের উম্মতের কর্মপন্থা বিস্তারিতভাবে পর্যালোচনা করা হয়েছে। এরপর বিরানব্বই থেকে চুরানব্বই নম্বর আয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা দেওয়া হয়েছে যে সকল মানুষ মূলত একই উম্মাহ বা জাতিসত্তার অংশ, সুতরাং তাদের উচিত সেই মৌলিক ঐক্য ধরে রাখা, অর্থাৎ সকল নবী রাসূলকে সত্য বলে স্বীকার করা এবং আল্লাহকে একমাত্র রব বা প্রতিপালক মেনে নিয়ে কেবল তারই গোলামি বা ইবাদত করা। নবীগণের এই ব্যাপক ও শিক্ষণীয় আলোচনার কারণেই সূরাটির নামকরণ করা হয়েছে আম্বিয়া বা নবিগণ। সূরা আম্বিয়ার প্রধান কয়েকটি আলোচ্য বিষয় বা মেজর থিম হল কিয়ামত ঘটার সময় খুব নিকটে। এই সূরা আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রতিশ্রুত বিচার দিবস অত্যাসন্ন। আগের জাতিগুলো থেকে শিক্ষণ, পূর্ববর্তী বিভিন্ন জাতি ও তাদের নবীদের ঘটনা থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। কিয়ামত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ঈমান। কিয়ামত এবং আল্লাহর প্রেরিত রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ঈমান আনার গুরুত্ব এই সূরায় বিশেষভাবে তুলে ধরা হয়েছে। এই সূরার গুরুত্বপূর্ণ অংশ এবং অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক।
সূরা আম্বিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হল এর সূচনাই হয়েছে কিয়ামতের সতর্ক বার্তা দিয়ে। আল্লাহ তাআলা সূরার শুরুতেই বলেন, মানুষের হিসাব দেওয়ার সময় ঘনিয়ে এসেছে। অর্থাৎ মানুষকে কিয়ামত সম্পর্কে সতর্ক থাকতে এবং এর জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে। আর সূরার শেষেও কিয়ামত বাস্তবায়িত হওয়ার কথা বলা হয়েছে, সত্য ওয়াদা অচিরেই বাস্তবায়িত হবে। সূরা আম্বিয়ার সাথে এর পূর্ববর্তী সূরা অর্থাৎ সূরা ত্বহার একটি সুন্দর যোগসূত্র রয়েছে। সূরা ত্বহার শেষ দিকে বিচার দিবস সম্পর্কে কাফিরদের ভয় দেখানো হয়েছে এবং কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তুমি বলে দাও, সবাই অপেক্ষা করছে, সুতরাং তোমরাও অপেক্ষা করো। আর সূরা আম্বিয়া শুরুই হয়েছে সেই বিচার দিবস ঘনিয়ে আসার আলোচনার মধ্য দিয়েই।
এবার আমরা জানব সূরা আম্বিয়ার নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল সম্পর্কে। যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদের তাওহিদের দাওয়াত দিতে শুরু করলেন, তখন মক্কার মুশরিক নেতারা তার ঘোর বিরোধিতা শুরু করে। এই দুই পক্ষের দ্বন্দ্বের কথাই এই সূরাতে বিস্তারিতভাবে উঠে এসেছে। মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে গিয়ে নানা অমূলক কথা বলত, বিভিন্ন ধরনের সংশয়, সন্দেহ ও আপত্তি তুলত, আর সেগুলো দিয়ে তারা অন্যান্য সাধারণ মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে সরিয়ে রাখত। এই সূরাতে তাদের সেসব ভ্রান্ত যুক্তির দাঁতভাঙা জবাব দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা যে ঠাট্টা বিদ্রুপ করত সে সম্পর্কে তাদেরকে কঠোরভাবে সাবধান করে দেওয়া হয়েছে। তার বিরোধিতা করলে তার ফল যে কখনোই সুন্দর হবে না, এই বিষয়টি আল্লাহ তাআলা অত্যন্ত জোর দিয়ে বুঝিয়ে দিয়েছেন। এছাড়াও আগেকার বিভিন্ন জাতির ইতিহাসও এখানে তুলে ধরা হয়েছে। তাদের নবীরাও যে আমাদের মতোই সাধারণ মানুষ ছিলেন সেই বিষয়টি পরিষ্কার করে বলা হয়েছে। অর্থাৎ তোমাদের নবীর মধ্যেও মানবীয় বৈশিষ্ট্য থাকবে, এটাই স্বাভাবিক। পরিশেষে কাফিরদেরকে আল্লাহ তাআলা মনে করিয়ে দেন যে, যে ব্যক্তিকে তোমরা নিজেদের জন্য বিপদের কারণ ভাবছ, তিনি আসলে তোমাদের জন্য রহমত স্বরূপ। সর্বমিলিয়ে তাওহিদ, আল্লাহর একত্ববাদ, আখেরাত, পরকাল ও রিসালাত, নবুয়াত, ইসলামের এই মৌলিক তিনটি বিষয়ের বিস্তারিত রূপ তুলে ধরতেই এই সূরাটি নাজিল করা হয়েছিল। রেফারেন্স আলুসি, রুহুল মানি, খণ্ড নয়, পৃষ্ঠ তিন। সূরা আম্বিয়াকে বিষয়বস্তুর আলোকে কয়েকটি প্রধান সেগমেন্ট বা অংশে ভাগ করা যায়। বিজাতি খণ্ডন। সূরার প্রথম অংশে মুশরিকদের বিভিন্ন অপপ্রচারের যুক্তিসঙ্গত এবং শক্তিশালী জবাব দেওয়া হয়েছে। খণ্ডনের সপক্ষে ঐতিহাসিক দলিল। সূরার শেষ অংশে অতীতের বিভিন্ন জাতির ইতিহাস টেনে এনে সেই সব যুক্তি প্রমাণকে আরও বেশি শক্তিশালী এবং অকাট্য করে তোলা হয়েছে।
এখান থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝা যায় যে দাওয়াতের ক্ষেত্রে বা সত্য প্রচারের ক্ষেত্রে ইতিহাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাতিয়ার। যুক্তি আলোচনার পরে যদি ইতিহাস থেকে কোনো উপযুক্ত রেফারেন্স বা উদাহরণ পেশ করা যায়, তাহলে বক্তব্যের ওজন অনেক গুণ বেড়ে যায় এবং বক্তব্যটি আরও বেশি পরিষ্কার ও হৃদয়গ্রাহী হয়ে ওঠে। সূরা আম্বিয়ার ফজিলত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। প্রখ্যাত সাহাবী হজরত আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সূরা বনি ইসরাইল, সূরা কাহাফ, সূরা মারিয়াম এবং সূরা আম্বিয়া এগুলো প্রথমে নাজিল হওয়া অতি উত্তম সূরাগুলোর অন্যতম। এগুলো আমার পুরনো রক্ষিত সম্পদ।
বোখারি হাদিস নম্বর চার হাজার সাতশো আট, চার হাজার সাতশো তেরো। এর দ্বারা এই সূরাগুলোর প্রাথমিক গুরুত্ব ও মর্যাদা বোঝা যায়।
এই সূরা থেকে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ করণীয় দিক নির্দেশনা হল সর্ব অবস্থায়, বিশেষ করে আপদ মুহূর্তে বা কঠিন সময়ে আল্লাহর স্মরণে অর্থাৎ জিকিরে নিমগ্ন থাকা। এর ফলস্বরূপ দিন শেষে আমাদের প্রাপ্তির হার অর্থাৎ সাফল্য ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের সম্ভাবনা সব সময় প্রবল থাকবে ইনশাআল্লাহ। এখন আমরা সূরা আম্বিয়ার গতিপথ এবং বিভিন্ন আয়াতের মূল বিষয়বস্তু বা তথ্যভিজ্ঞা সম্পর্কে বিস্তারিত জানব। এই সূরার সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় বিষয়বস্তু হল সৃষ্টিকর্তা আল্লাহ তালার নির্দেশে সকল নবী রাসূলদের একনিষ্ঠ ভূমিকা ও তাদের দাওয়াতের সারমর্ম। গতিপথের প্রধান দিকগুলো হল কিয়ামতের ব্যাপারে মানুষের উদাসীনতা। সকল নবীরাই পৃথিবীতে এসে মানুষকে কিয়ামত সম্পর্কে সতর্ক করেছেন, কিন্তু অধিকাংশ মানুষ শুরু থেকেই গোল্লায় গেছে, আল্লাহর বাণী ভুলে গেছে এবং কিয়ামতের ব্যাপারে চরম উদাসীনতা দেখিয়েছে। বান্দার ওপর আল্লাহর অনুগ্রহ। যুগে যুগে অসংখ্য নবী পাঠিয়ে আল্লাহ তালা তার বান্দাদের ওপর সীমাহীন অনুগ্রহ করেছেন। একটি সত্য ও সুন্দর সমাজ গড়ে তোলার জন্য প্রত্যেক নবী তার জাতির লোকদেরকে আন্তরিকভাবে তাগিদ দিয়েছেন। নবীদের মিশন ও মানব জাতির জন্য শিক্ষা। আল্লাহর দ্বীনকে সমুন্নত করতে সকল নবী রাসূলই ভীষণ ত্যাগ স্বীকার করেছেন। এক পর্যায়ে আল্লাহ তালা তাদের থেকে সব বিপদ সরিয়ে দেন এবং সাহায্য করেন। এতে সমগ্র মানব জাতির জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। চূড়ান্ত হিসাব ও জবাবদিহিতা। পরকালে প্রত্যেকটি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কাজেরও কঠোর হিসাব নেওয়া হবে। তবে চমৎকার ও চিরস্থায়ী পরিণতি তো তাদের জন্যই নির্ধারিত যারা নবী রাসূলদের দেখানো পথে এই দুনিয়ার বুকে অনুসরণ করে জীবনযাপন করেছেন।
এবার আসুন আয়াতভিত্তিক মূল বিষয়বস্তু বা তথ্যাভিজ্ঞাত জেনে নিই। আয়াত এক থেকে ছয়। মানুষের হিসাবের সময় দ্রুত ঘনিয়ে আসছে, অথচ তারা এ নিয়ে মোটেও চিন্তিত নয়, বরং চরম উদাসীন। উল্টো তারা পবিত্র কোরআন থেকে মুখ ফিরিয়ে বসে থাকে।
আয়াত সাত থেকে দশ। ওহির মাধ্যমে মানুষকে সতর্ক করা ছিল সকল নবী রাসূলের সাধারণ বৈশিষ্ট্য ও দায়িত্ব। আয়াত এগারো থেকে চৌত্রিশ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার ক্ষমতাও বিপুল ও অসীম। আল্লাহ তাআলা কোনো কাজ অনর্থক বা উদ্দেশ্যহীনভাবে করেন না। এই গুরুত্বপূর্ণ ঘোষণাগুলো এই অংশে দেওয়া হয়েছে। আয়াত পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশ। তাকদীর বা ভাগ্য আগে থেকেই নির্ধারিত, আর আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। আয়াত আটচল্লিশ থেকে পঞ্চাশ। হজরত মুসা ও হারুন আলাইহিমাস সালামের ঘটনা এই অংশে বর্ণিত হয়েছে এবং আসমানি কিতাব তাওরাতের সাথে পবিত্র কোরআনের সম্পর্ক ও ধারাবাহিকতা তুলে ধরা হয়েছে। আয়াত একান্ন থেকে একাত্তর। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঈমানদীপ্ত ঘটনা, মূর্তি পূজার বিরোধিতা এবং তার আল্লাহর প্রতি অবিচল আস্থার বর্ণনা করা হয়েছে। আয়াত বাহাত্তর থেকে নব্বই। এই অংশে হজরত নূহ, লুত, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইসমাইম, ইদ্রিস, জুলকিফল, ইউনুস, জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিমুসসালাম প্রমুখ সম্মানিত নবীগণের সম্পর্কে সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। আয়াত একানব্বই। হজরত মারিয়াম এবং তার পুত্র হজরত ঈসা আলাইহিমাসসালামের অলৌকিক জন্ম ও তাদের জীবনের ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। আয়াত বিরানব্বই থেকে একশো ছয়। এই উম্মাহ বা মানবজাতি মূলত একই সুতোয় গাঁথা একটি একক সম্প্রদায়, আর কিয়ামতের দিন অত্যন্ত ন্যায়সঙ্গত বিচার হবে। একজনকে আরেকজনের বিরুদ্ধে কোনো অবিচার করা হবে না, বরং প্রত্যেকের কর্মফল পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া হবে। আয়াত একশো সাত থেকে একশো বারো। সর্বশেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ, তার রিসালাতের মিশন এবং যারা তার দাওয়াত থেকে মুখ ফিরিয়ে নেবে তাদের করুণ পরিণতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আসুন এবার একটি কেস স্টাডি দেখি যা সূরা আম্বিয়া থেকে আমরা পাই। সূরা আম্বিয়ার সাঁইত্রিশ নং আয়াতে এবং সাত নং আয়াতেও ইঙ্গিত রয়েছে, বলা হয়েছে, অর্থ মানুষ শুধু তাড়াহুড়ো করেই ক্ষান্ত হয়নি, সে যেন তাড়াহুড়ো দিয়েই বানানো হয়েছে। অর্থাৎ মানুষ স্বভাবগতভাবেই তাড়াহুড়ো প্রবণ। প্রখ্যাত মুফাসসির ইমাম শানকিতি রাহিমাহুল্লাহ বলেন, মানুষ যদিও স্বভাবগতভাবেই তাড়াহুড়ো প্রবণ, তবুও চেষ্টা করলে সে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারে। সে নিজেকে স্থিরতা ও ধৈর্যের প্রশিক্ষণ দিতে পারে, যেমনটা নফসের চাহিদা ও কামনা বাসনার বেলায় দেখা যায়। কামনা বাসনার প্রতি মানুষের স্বভাবজাত ঝোঁক আছে সত্য, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করার সক্ষমতাও তার আছে।
হিসেব করে দেখলে দেখা যাবে, মানুষ তার জীবনে যত ভুল করে তার বেশিরভাগই এই তাড়াহুড়ো করার কারণে। এজন্য যতটা সম্ভব মনকে স্থিরতা শেখাতে হবে। এমনিতেই আমরা এমন এক অস্থির দুনিয়ায় শ্বাস ফেলি যেখানে প্রতিনিয়ত ইস্যুর পর ইস্যু তৈরি হচ্ছে। সেখানে নিজেকে স্থির না রাখতে পারলে বিপদের শেষ নেই। তখন অস্থিরতার স্রোতে কচুরি পানার মতোই ভেসে যেতে হবে। রেফারেন্স শানকিতি তাফসির খণ্ড চার, পৃষ্ঠা চারশো বারো।
এই সূরা থেকে আরও কিছু গভীর বিশ্লেষণ ও চিন্তার খোরাক বা তাদাব্বুর রয়েছে। সূরা আম্বিয়ার সাত নং আয়াতে, কিছু বর্ণনা মতে ন নং আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি না জানো তাহলে যারা জ্ঞানী, আহলুজ জিক্র, তাদেরকে জিজ্ঞেস করো। ইমাম শাফি রাহিমহুল্লাহ বলেন, এই আয়াতের মাধ্যমে দুটো বিষয়ে স্পষ্ট নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মূর্খ লোকদের কাছে কোনোভাবেই দ্বীনের কোনো বিষয়ে জানতে চাওয়া যাবে না। আর মূর্খদের জন্য এটা উচিত নয় যে তারা আলিম সেজে লোকজনকে ভুলভাল জ্ঞান দেবে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম, শুধু হুজুর দেখলেই গলে যাওয়া যাবে না। আগে যাচাই বাছাই করতে হবে যে তিনি আসলেই সেই বিষয় বলার জন্য যোগ্য কিনা। একজন সমঝদার আলিম হওয়ার জন্য যতটুকু পড়াশোনা দরকার তা তার আছে কিনা। এখন প্রশ্ন হল, একজন সাধারণ মানুষ হিসাবে বা জেনারেল শিক্ষিত হয়ে আমি কিভাবে বুঝব অমুক হুজুরের পর্যাপ্ত পড়াশোনা আছে কি নেই? আসলে একজন সত্যিকারের জ্ঞানীর শিক্ষা তার চালচলন ও আচরণের মধ্যেই ফুটে ওঠে। তিনি তার বক্তৃতায়, তার লেখনীতে যে বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করছেন তার কতটুকু তার নিজের জীবনে বাস্তবায়িত হয়েছে তা দেখলেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও ইসলামের মৌলিক বিষয়গুলোতে, যেমন আকীদা বিশ্বাসে যদি কারো গরমিল থাকে তবে তাদের ব্যাপারেও খুব সাবধান হতে হবে। একইভাবে যে সকল লোকজন দু কলম পড়েই দু কলম লিখতে বসে যান তাদেরও সাবধান হতে হবে। দ্বীনের জ্ঞান এত সস্তা নয় যে স্বাদ জাগলেই সে বিষয়ে কথা বলা শুরু করে দেবেন। মনে রাখতে হবে, মানুষকে সঠিক পথে চালানোর আগে নিজেকে সঠিক পথে চালানো আরও বেশি জরুরি। রেফারেন্স সাফি তাফসির পৃষ্ঠা দুশো একুশ। সম্মানিত দর্শক, এই ছিল সূরা আল আম্বিয়া সম্পর্কিত আমাদের সংক্ষিপ্ত কিন্তু বিস্তারিত আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সূরার গভীর শিক্ষাগুলো অনুধাবন করার এবং নিজেদের জীবনে সেগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।